বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া জেলা শাখার অর্থ সম্পাদক ও বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত খোকসা উপজেলার জয়ন্তী হাজরা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ইসলামিক সুবক্তা শেখ সাইদুল ইসলাম সাইদ নিখোঁজ রয়েছেন। তার সন্ধান চেয়ে মঙ্গলবার একুশ অক্টোবর কুষ্টিয়া শহরের কোর্টপাড়াস্থ কুষ্টিয়া শহর জামায়াতের স্থানীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করেন তার পরিবার। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নিখোঁজ শেখ সাইদুল ইসলামের স্ত্রী সাদিয়া ইসলাম। তিনি জানান, গত রবিবার উনিশ অক্টোবর সকাল আটটার দিকে শেখ সাইদুল ইসলাম ট্রেন যোগে কুষ্টিয়ার খোকসা থেকে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দেন। তিনি সেখানে একটি ধর্মীয় তাফসির মাহফিলে অংশগ্রহণ করেন এবং মাহফিল শেষে রাত দশটার দিকে জয়পুরহাট থেকে ফেরার উদ্দেশ্যে ট্রেনে ওঠেন। সাদিয়া ইসলাম জানান, রাত প্রায় একটা পঁচিশ মিনিটের দিকে ভেড়ামারা পৌঁছালে আমার তার সাথে শেষ কথা হয়। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা আত্মীয় স্বজন সহ সর্বত্র খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাইনি। ঘটনার পরদিন শেখ সাইদুল ইসলামের পরিবার খোকসা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন, যার নম্বর আটশো বারো। পরিবারের পক্ষ থেকে তারা খোকসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং কুষ্টিয়া পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করেছেন। পুলিশ প্রশাসন তাদের বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন বলে জানান সাদিয়া ইসলাম। তিনি প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল মহলের প্রতি আবেদন জানিয়ে বলেন, আমার স্বামীকে দ্রুত উদ্ধার করে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। সংবাদ সম্মেলনে শেখ সাইদুল ইসলামের পরিবারের সদস্যরা ও তার তিন সন্তান উপস্থিত ছিলেন। এ বিষয়ে খোকসা থানার ওসি শেখ মইনুল ইসলাম বলেন, তার পরিবারের পক্ষ থেকে একটি সাধারণ ডায়েরি করেছে। আমরা তার অবস্থান শনাক্ত করা সহ সকল প্রচেষ্টা অব্যাহত রেখেছি।
গত উনিশ তারিখ সকাল আটটার দিকে আট ঘটিকার ট্রেন যোগে জয়পুরহাটের মাহফিলে যোগদান যোগদানের জন্য খোকসা স্টেশন থেকে ট্রেন যোগে রওনা করেন। সেখানকার মাহফিল সম্পূর্ণ করে রাত দশ ঘটিকার মাহফিল শেষ করে জয়পুরহাট থেকে ট্রেন যোগে প্রদাহ প্রদাহ এর উদ্দেশ্য বের হন। ভেড়ামারা পৌঁছানোর পরে আমার সঙ্গে রাত একটা পঁচিশ মিনিটে পঞ্চাশ সেকেন্ড কথা হয়। তারপর থেকে আদবধি পর্যন্ত তার সাথে আমার কোনো যোগাযোগ আমরা কোনো যোগাযোগ করতে পারি না। নিজ বাড়িতে এখন পর্যন্ত না আসায় আমরা সম্ভাব্য স্থানে খোঁজাখুঁজি করে না পাওয়ায় কুষ্টিয়া খোকসা থানায় একটি ডায়েরি করছি, যার জিডি নাম্বার আটশো বারো।
ইতিমধ্যে খোকসা থানা এবং কুষ্টিয়ার পুলিশ সুপারের সাথে আমরা দেখা করেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা দেখবেন, তবে আমাদের দাবি প্রশাসন দ্রুত আমার স্বামীর সন্ধান দিয়ে সুস্থতার সাথে আমাদের কাছে ফিরিয়ে দিন। আমার ছোট ছোট তিনটি সন্তান নিয়ে আমি খুবই দুর্বিষহ জীবন যাপন করছি। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে সম্পৃক্ত। বর্তমান তিনি খোকসা উপজেলা ও ওলামা বিভাগের সেক্রেটারি এবং জামাত ইসলামী মনোনীত জয়ন্তী হাজরা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা আশঙ্কা করছি রাজনৈতিক কারণে এমন দুর্ঘটনা হতে পারে, তবে যেটি হোক আমরা দ্রুত তার সন্ধান দাবি করছি। উনি যখন ভেড়ামারা আসছে আমার সঙ্গে রাত একটা পঁচিশ মিনিটে ওনার কথা, পঞ্চাশ সেকেন্ড মতন ওনার সঙ্গে আমার কথা। আর উনি বাসা থেকে বের হয়েছে উনিশ তারিখে আটটার দিকে, সকাল আটটার দিকে বের হয়েছে। তো উনি আমাকে আঠারো তারিখ রাতে কিছু কথা বলছে, বলছে আমার এলাকার কিছু লোক আমাকে খুব ঝামেলা করছে, তো সাদিয়া আমাকে হয়তো গুম করে দিতে পারে। উনি আমাকে এইভাবে বলছে, সাদিয়া আমার গুম করে দিতে পারে, আমার যেগুলা প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠান আমার পরেই তোমার নাম দেওয়া আছে, আমার যদি কিছু হয়ে যায় তুমি এগুলা বুঝে নিও, এগুলা বুঝে নিয়ে তুমি এই টাকা পয়সা দিয়ে আমার বাচ্চাদেরকে মানুষ করবা। উনি এটা আমাকে বলছে। না, কিছু লোক উনি কারোর নাম প্রকাশ করেনি। আমি বারবার জিজ্ঞাসা করেছি ওনাকে যে তুমি এমন কথা কেন বলছো, উনি কোনো কথা বলেনি, শুধু বলছে যে আমার শত্রু আছে, আমার গ্রামের কিছু লোক আমাকে ঝামেলা করছে কিছুদিন ধরে, তো আমার যে কোনো সময় আমার বিপদ আসতে পারে। ধারণা করা যাচ্ছে যে উনি চেয়ারম্যান পদ চেয়ারম্যান পদপ্রার্থীর কারণেই ওনার এরকম সমস্যা হচ্ছে, এটা ধারণা করা যাচ্ছে।
Nazmul Hasan, N A N T V, Kushtia.